অনেকক্ষণ থেকে তো বসে আছি, এলা কিছু খাওয়া যাক।
চল, কি খাবো?
ওই মুই তো একটা ভেজ স্যান্ডউইচ আর অল্প কফি খেলে হবে।
ওকে,
আর তুই কি খাবো?
মুই তো দুধ খাম। আরে কি হল?
ছাগল, এক নম্বরের ছাগল।
হ্যাঁ,
পাঠা,
কাকোস মানে?
রাম পাঠা। তুই অসভ্য তো জানোয়ার, এক নম্বরের ধর্ষক গোষ্ঠীর লোক তুই।
আরে মুই করলুমটা কি?
আর কোষ করলুমটা কি, যদি থাপ্পড় খাবার না চাইস এর থেকে যা।
আরে মুই তখন না গরুর দুধের কথা কবার লাগছিল।
মুই বোঝং না, না মুখ শিখে আসিস।
দাদা এই যে দুধ নাও।
মানে মানেটা কি
মানে তোমার সাথে আজকে দেখা করার এক্সাইটমেন্টে দাদা আজকে দুধ না খায় চলে যাচ্ছে।
তো?
আরো কোন তো জানেন দাদা 8টার মধ্যে দুধ না পেলে কি হলো গায়ে? এই যে বাজে কটা, 7:57। 8টার মধ্যে দাদা দুধ না পেলে এতক্ষণে ভঙর উঠে গেলে গায়ে।
ভোঙর?
হ্যাঁ ভঙর। সবার যেমন থাকে পান বিড়ি গুটকে সিগারেটের নেশা, দাদার তেমন দুধের নেশা। এই নেশা কোনোদিন ছাড়ি পাবে না দাদা।
ধুর পাগল, কিসের নেশা? ভাল লাগে তাই খান, এগুলা নেশা ফেশা কিছু না, যেদিন মন চাবে সেদিনে ছাড় দিন।
অনিল দা, এই দুইটা চা আর একটা মালাই দিস।
হ্যাঁ বলো। ঠিক আছে।
জানিস পুচু, দাদা আজকে মার খাইতে খেতে বাঁচি গেছে।
কে কি হয়েছে রে?
ওই আবার ওই একই কেস।
ও তার মানে কয়া কথা কলিকাতা হচ্ছে না? ওই কি ব্যাপার দাদা, খুব টেনশনে আছেন মনে হয়?
আরে আর কোশ না, এইবার আর বাড়ির থেকে মানি লাগছে না, এত না না করলুম, এইবার বিয়েটা বলে দিয়েই ছাড়বে। এবার তো বিয়ে নিয়ে আমি চাপত পড়ে গেলাম, কি যে করম।
আরে এটা করার কি আছে, তোমার না চেংড়ি দেখাই আছে, বিয়েটা করি নাও তো তাড়াতাড়ি, অনেকদিন থেকে ভালো মন্দ কিছু খাই না।
আরে সে তো দেখা আছে রে, কিন্তু ওটাই চাপে আছি, কিন্তু ওটা তো চাপ করম।
হ্যাঁ হ্যাঁ দাদা, বিয়েটা করি না তো। আর যৌতুকত কিন্তু একটা পালসার নেবেন, একটা চঞ্চনা চাই একটা পালসার।
আরে তুই কি পাগল নাকি? মোর যে জিনিসটা দরকার নাই ওইটা মুই নিয়ে কি করিম?
আরে দাদা তোমার না সবে আছে, তোমরা আবার কি নিবেচ্ছেন?
মুই বিয়ে যৌতুক হিসেবে নিম দুইটা উন্নত মানের গাই, যেন একটু ভালো মানের দুধ পাওয়া যায়। মোটামুটি 12 12 24 কেজি দুধ মোর ডেলি লাগবেই।
আর তুই চ্যাংড়াটা দাদার সাথে একদিন ধরে আছিস, তুই জানিস না দাদার কি পছন্দ? পালসার বাইক নিবে, বাইক নিয়ে কি করবে?
তবুও দাদা, আরে শ্বশুর বাড়িতে আর যৌতুক হিসেবে গরু চাওয়াটা একটা কেমন ব্যাপার না একটা।
কেমন ব্যাপার?
দাদা ব্যাপারটা না ভাবি দেখো, ব্যাপারটা যেন কেমনই হয়ে যায়।
এর সাথে আমার কথা কটাই বেকার। সাত ফালতু চেংড়া।
তুই চেঙাটা এমন করে, হ্যাঁ? সকাল সকাল দিলু দাদার মেজাজটা গরম করি নাকি? মানুষের ইমোশন নিয়ে খেলিস। দাদা, দাদা।
এই টুনি, মা কোটে?
মা বাড়িত নেই।
রান্না হয়নি?
হ্যাঁ, হয়েছে।
দে।
নে।
এই টুনি।
কি?
এই শোন। এই, তরকারি কার হয়েছে রে?
কি হয়েছে? কে মা রান্না করছে?
মানে হচ্ছে শাকত দুধ দেয় নাই, সয়াবিনের দুধ দেয় নাই, এটা ছোলার তরকারির দুধ নাই, দুধ ছাড়া আমি তরকারি খাম নি? হ্যাঁ, কোন তরকারির দুধ দেয় নাই, দুধ ছাড়া কোনো তরকারি খাই?
বাড়িত কি আর লোক নাই? তুই কি একলাই? সব কিছু তুই দুধ দিয়ে রান্না করে, তাহলে আমরা কি দিয়ে খামো? তোর শাকত তো দুধ লাগে, সয়াবিনে তো দুধ লাগে, ছোলার তরকারিতে তো দুধ লাগে, এলে কি দুধ দিয়ে খাওয়ার জিনিস?
তা সবে তোমরা তোমার খাওয়ার মতন করে বানাইছেন, মুই তাহলে কি দিয়ে খাম? বাড়িত ভালো করে জানেন যে দুধ ছাড়া মোর হয় না, তো একটা তরকারি দুধ দেয় নাকি, মুই কি দিয়ে খাম রে?
শোন, তুই আর মোক খাওয়ার দেওয়ার কবু না, মুই তো আর খাওয়ার দেওয়ার পাম না, বুঝছিস? তোর কেমন কেমন তরকারি লাগে তুই রান্ধি খা।
এইরকম ব্যবহার তো, এই জন্য তো বাড়িত খাওয়ার চাং না মুই। দুধের মর্ম তোমরা বুঝবেন, কুত্তে কি আর ঘিয়ের স্বাদ জানে?
ইনের ঝামেলা মুই আজকে শেষ করিম। হ্যালো।
হ্যাঁ কাকা, কও।
হ্যাঁ, বিকাশ, কোটে আছিস রে তুই?
মুই তো বাড়ির দি।
ফটাফট 1 মিনিটের মধ্যে আমার বাড়ি আয়।
ঠিক আছে।
হ্যাঁ, তাড়াতাড়ি আয়। হ্যাঁ। কি রে, তুই ফির কুদি কুদি আসলু?
তোমরা না করলেন 1 মিনিটের মধ্যে বলে আসির। কি হয়েছে কাকা?
এই, ইনার কারোর সাথে ভালোবাসা আছে নাকি রে? প্রেম ভালোবাসা আছে ইনার কারোর সাথে?
কে কাকা?
আছে কি নাই সেটা ক। ইনার এত ঝুট ঝামেলা আমরা সহ্য করি পাবো না। কায় সহ্য করবে রে ইনার এত পেশকানি? ইনার মাও পাবে না, ইনার বইনও পাবে না। ইনার সব কিছুতে ইনার দুধ লাগে। শাক দিয়ে কায় দুধ খায়? সয়াবিনের তরকারি কাউ দুধ খায় কোনোদিন দেখছিস? মুই তো বাপ জন্মে দেখো নাই। ইনাকে মুই দেখি ধরছং। ইনার বিয়া করে আনুক ইনার বউ, তারপর ইনার দুধ দিয়া খোয়ায় না দই দিয়া খোয়ায় না ঘি দিয়া খোয়ায় না মাখন দিয়া খোয়ায়, খোয়াক, আমার দেখার দরকার নাই। উনার অত পেশকানি আমরা করি পাবো না। ইনার কারোর সাথে প্রেম ভালোবাসা আছে?
আছে, হ্যাঁ।
আছে? চল, চেংড়ির বাড়ি চল। ইনার বিয়ে মুই আজকে দিম, চল।
মা গো, চাটা নিয়ে আয় তাড়াতাড়ি। দে মা, ওদিকে আয়, ওদিকে।
নাও, চা নাও।
মুই তো চা খাং না, দুধ।
নাও, তোমরা চা নাও।
আমরা তো চা খাই না, আমাকেও দুধ দাও।
বাপরে, চ্যাংড়া দুটো তো দারুণ চ্যাংড়া, চাই খায় না, সলিড চ্যাংড়া দুটো রে।
আচ্ছা, মুই দুধ আনি দেওয়ার লাগছে।
বাবু, মেয়ে দুধটা এখন আনি দে।
হ্যাঁ, মুই আনি দেওয়ার লাগছে।
বিয়ে যতই প্রেম করে বিয়ে হোক, দাবি দেওয়ার ব্যাপার তো একটা থাকেই। তোমরা তো কিছু কইলেন না, তোমার যদি কিছু চাওয়া পাওয়া থাকে তাহলে মোক কবার পান।
আরে না না বিয়াই, মোর চাওয়া পাওয়া কিচ্ছু নাই, মোর খালি বেটার বিয়েটা হোক, তাহলে মুই বর্তম।
মানে তাওই মুই কি কং, তোমার জামাইয়ের তো সামান চাওয়া পাওয়া কিছু নাই, তোমরা এক কাজ করেন, দুইটা উন্নত মানের দুধ দেওয়া গাই দেন যৌতুক হিসেবে।
দুধ দেওয়া গাই, ওইটা আবার কেমন যৌতুক?
মানে বিয়াই, ওই পশ্চিমবঙ্গের জাতীয় গৃহপালিত পশু গরু নেয়া, ওই হিসেবে মোর বেটা আর কি গরুটা এখন পছন্দ করে আর কি।
বাপরে, ইমরে তো সেই শিক্ষিত ফ্যামিলি।
ঠিক আছে বিয়াই, জামাইয়ের যখন গাইয়ে পছন্দ, তাহলে বিয়ের আগত দুইটা উন্নত মানের গাই তোমার বাড়িতে পৌঁছে দিন।
ঠিক আছে তা বিয়াই, ওই কথায় থাকিল তাহলে, আমরা তাহলে আজই উঠি, আর বাকি যেগুলো টুকটাক কথা আছে ওখানে তোমার সাথে আমি ফোনতে করি। চলো রে ওঠো।
দাঁড়ান দাঁড়ান বিয়াই, কোটে যাবার চান এলাই? তোমরা নতুন সাগাই হয়েছেন, তোমাকে মুই না খাওয়াই পাটের পাং, বাড়ির ডাল ভাত যা হয়েছে চারটে খাইয়া দেওয়া যাবে।
আরো খাওয়া দাওয়া বিয়াই?
কাকা, কাকা, কোনো মত নেই, এটা খাওয়া যাবে না। খাবার বসলে এই বিয়ে কিন্তু আর হবে না।
মুই কং কি বিয়াই, খাওয়া দাওয়াটা নাহলে আজকে থাক, খাওয়া দাওয়াটা আমরা অন্যদিন করবো বুঝছেন, আজকে খাওয়া দাওয়া না করি।
ধুর বিয়াই, ওই কথা কইলে হবে নাকি? তোমরা আমার খাওয়ার কথা শুনি আমার কাঁপি দিচ্ছেন কে? বেশি কিছু খোয়ামু না, চারটে ডাল ভাতে খোয়ামু।
কাকা, এটা কিন্তু খাওয়াই যাবে না, খাইলে বিয়া।
শোনো না বিয়াই, মুই কি কং, আজকে নাহলে থাক, তার মধ্যে ওই পেটটার অবস্থাও খুব খারাপ তো, খাওয়াটা খুব চাপ হয়ে যাবে।
ধুর বিয়ে, কিসের চাপ? নেওয়া বসিয়েছেন কে, ব্যবস্থা করো।
আর রন তো সাগার আজকে না খাইয়া কোটে যায়, আমি ব্যবস্থা করি তো।
না না, যাও যাও, চারটে ডাল ভাত তোমার কিন্তু খায়া যাওয়াই লাগবে।
কাকা, এই বিয়া ভন্ডুল।
নাও বিয়ে, কোনো রকমে হাতের জোরে খান। হ্যাঁ হ্যাঁ, জামাই কোটে?
বিয়াই, তোমার জামাইয়ের পেটটা খানিক খারাপ আছে, উনি খাওয়ার পাবে না বুঝছেন।
ধর বিয়ে উঠলে কইলে হবে নাকি? জামাই দেখান, ডাল ভাত চারটে অল্প চারটে খাবে এলা, কোনো ব্যাপার না।
বিয়ে নি কঙ্গে দুইটাই গ্লাস দাও, তিনটে গ্লাস না দেন, তোমার জামাই খাবে না।
হ্যাঁ কে ধুর কইলে হবে নাকি? নতুন জামাই আর না খায় খাবে।
হাঁটা দিয়ে রে,
কিরে, তোর না পেট খারাপ, তুই ফির খাবু?
মোর ওটা পেট খারাপ কোন বেলা হল?
এই শোন না, তোর না আজকে খাওয়া লাগবে না, বাদ দেন আজকে খাওয়া।
ক। কে? কিসের জন্য?
নে নে মোনা, তাড়াতাড়ি আনি দে, তোর শ্বশুর ঘরেও আনি দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর।
কাকা, আশা নাই।
হ্যাঁ জামাই, তোমরা বসে আছেন কে? তোমরা খাও, তোমার বাপ ঘরক দিবে দিচ্ছে মনে।
কাকা, কোনো চান্সে নাই।
জামাই, অমন লাগাইছেন কে? কে তরকারিগুলো ভালো হয় নাই?
মাংস দুধ দেন নাই?
কি মৌসুমত দুধ?
আরে না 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 বিয়ে নি, ওইটা নয়, ওই আমার বাবু একটা দুধ ভাল পায় তো, ওর জন্য দুধের কথা কওয়া হচ্ছে।
আরে না না বাবা, ইমের কোনো তরকারি কোনো জুতেরই হয় নাই। এটা ভেন্ডি ভাজাত কোনো দুধ টুধ নাই, ডাইলত তো এক ফোঁটা দুধের গন্ধ পর্যন্ত নাই, মৌসুমও তো দুধ দেয়নি, এলে আমার খাওয়া যায় দুধ ছাড়া তরকারি?
হ্যাঁ
ও আধা পাগলা, ওর জন্য তখন থেকে কবার লাগছে পেট খারাপ, খাবে না, হ্যান ত্যান কত বাহানা। এ তো পাগলা, এটা আধা পাগলা।
আধা পাগলা কায় বিয়ে? আধা পাগলা
কায় আরো তোমার বেটা, এটা তো আধা পাগলা নয়, গোটাই পাগলা। দুধ দিয়ে কায় আরো মাংস খায়, এই বিয়ে হবে না।
ধুর, এটা আদা পাগলা, এটা গাঁজা টানে গাঁজা।
তোর বাপ টানে গাঁজা। দুধের মর্ম বুঝিস? পৃথিবীর এমন কোনো বিজ্ঞানী আছে যায় কওয়ার দুধ খাওয়া খারাপ? পৃথিবীর এমন কোনো ডাক্তার আছে যে ডাক্তার কওয়ার দুধ খাওয়া ভালো না? মুই গাঁজা টানো না, মোক কন আধ পাগলা। এলা কা চুপ করেছিস, এলা মুখ দিয়ে কথা বেরিয়ে না।
বিরা, তুই বাড়ি থেকে বিরা। কি হল বসিয়েছেন কে? যা যা যা, মোর বাড়ি থেকে বিরান। আধ পাগলা বেটা নিয়ে যাচ্ছে এখন। শালা দুধ খোর, সব কিছুতে আমার দুধ লাগে। কত দুধ খা সব বাড়ির যা খান। আজকে থেকে বেটির বাড়ির বাইরে যাওয়া বন্ধ। এই দুনিয়াতে চেংড়া খুঁজি পায় প্রেম করার জন্য, মাংস দিয়ে খায় না দুধ খায়। শালা দুধ খোর।
জানোয়ার, কি ভাং খায় যে এটা মুই জন্ম দিছং।
বাবা।
খবরদার মক বাবা কবু না, তোর বাবা আজকে থেকে মরি গেছে। দেখছিস বিকাশ, একটা দিন ইনাক সহ্য করি পারি না, আর আমরা ইনাক 29 বছর থেকে সহ্য করে আসি ধরছি। ইনার জন্ম হওয়ার পরে ইনার মুখত দুধ দেওয়াটাই আমার সব থেকে বড় ভুল হয়েছে। কোনোদিনও শুনছিস যে দুধ খাওয়ার জন্য মানুষের বিয়ে ভাঙে? এই যে দেখ, নিজের চোখে দেখ, শালা দুধ খোর।
বাবা।
খবরদার মক বাবা কয়ে ডাকাম না, তোর বাবা আজকে থেকে মরি গেছে।
বদ্দা।
বদ্দা, কি হল?
দুধ খাওয়া ছাড়ি দিন।
কি?
শুনিস না, দুধ খাওয়া ছাড়ি দিন।
একটা চেংড়ির জন্য দুধ খাওয়া ছাড়ি দেবেন?
চিংড়ির জন্য না, মোর বাপের জন্য।
তাহলে
আজকে মোর বাবা ফোন আছে দুধ খাওয়া নিয়ে, তো জীবনে আর দুধ বলার না। ফোন লাগা তোর বৌদি।
কাক? হ্যালো, হ্যাঁ বৌদি, হ্যাঁ ইয়া তোমরা এখন বাইরে এসো তো তোমার বাড়ির।
এলা আসি ক, এলাই।
হ্যাঁ এলাই এসো। হ্যাঁ হ্যাঁ।
মোর বাবা ফোন আছে দুধের জন্য, আজকে দুধের শেষ দেখি ছাড়ি দিন। দেখ না,
কি হইল নাকালুকা?
মুই আজকে থেকে দুধ খাওয়া ছাড়ি দিম।
কি
আরে তোর মাথা না মোনা বিকাশের মাথা ছুঁয়ে মুই কসম খাওয়া লাগছং, মুই আজকের থেকে জীবনে কোনোদিন আর দুধ খাই না।
শালার মরং তা মুয়ে মরং নাকি?
মোর এই পবিত্র ঠোঁট দিয়া এই দুধ শব্দটা আর জীবনে কোনোদিন উচ্চারণ হবে না, আর মুই জীবনে কোনোদিন আর দুধ মুখত নিম না। তুই তোর বাপক ক আমার বিয়েটা যেন না ভাঙে।
তোর মুখের কথা তুমি শুনিম না? না, আগে তুমি 3-4 মাস দেখিন, তারপরে যদি মোর সব ঠিকঠাক মনে হয় তারপরে আমি ভাবিম বিষয়টা নিয়ে।
বিকাশ, আজকের পরের থেকে যদি দুধ খাওয়া দেখিস এক থাপড়ে গাল ফাটে দেবো।
কার?
মোর দুধ আর জীবনে মুখত দিম না।
বাইরের ঘর একটা গরু দেখছেন নাকি রে? সেই সকালে হারাইছে, সাদা কালা ডোরা ডোরা ছোপ ছোপ। এই সকালে বানচুং খুটুকরি কোটে যে গেল খুঁজি পাওয়া তো না গরুটা। জানিস গরুটা 12-13 লিটার ডেইলি দুধ দেয়, কেমন গাটা ঝনঝন লাগছে। এইবার নিয়ে দুইবার হারাইল, এইবার পাইলে আর রাখিব না গাইটাক। 30,000 টাকা হইলে ছাড়ি দিন। তোমার তো কোনো কাস্টমার আছে নাকি রে ভাই? প্রতিদিন 12-13 লিটার দুধ দিবে।
দেখছিস বিকাশ, ঘাড়ের সাথে করে মাটির নামিয়ে যাচ্ছে। যেই জিনিস থেকে মুই দূরে দূরে ভাগির লাগছং ওই জিনিস আসি ওরা মোরে গাড় করত। হ্যাঁ, আজকে এনে মোর সরাসরি দুধের কথা কবা লাগছে, তা বলে 13-14 লিটার দুধ। এই দুধ শব্দটা আমি ভাবছিলাম যে মুই আর মুখত তুলিম না, এই শালা বাধ্য করাইল মোক মুখত তুলতে। এই শালা বানাও বানাও শালা, এই শালা বানাও শালা, বানাও শালা।
মোক কে মারেন তোমরা?
আর তো মোক কে মারেন?
মোক কে মারিল? মুই তো কিছুই বুঝলুম না।
এই দুধ লাগবে, দুধ, দেশি গাইয়ের দুধ।
বিকাশ, মোর খুব দুধ খাওয়ার মন জ্বালাচ্ছে রে। আরে ভয় খাই না, ভয় খাই না, আরো যদি কম আরো থাপড়াবো। বুঝছিস, মোর একটা জিভে কান খুব ইয়ে লাগাচ্ছে।
দাদা
হ্যাঁ
দুধ নেবেন নাকি? হ্যাঁ, এই যে দেখো 2 কেজি দুধ আছে, 1 কেজি করে দিয়ে দেন। এটা মোর বাড়ির গরুর দুধ, একদম খাঁটি গাইয়ের দুধ। নাও দাদা নাও, 1 কেজি করে 40 টাকা করে দেন কেজি।
দেখছিস বিকাশ, শয়তান কেন করে অত্যাচার করা শুরু করছে। এই দুধ থেকে মুই যত দূরে ভাগং, এই দুধ ঘুরিয়ে উল্টি মোরে গার করে আসে। শালা তো দুধের আজকে গুষ্টি মারা নিয়ে যায় শালা দুধের।
বিকাশ, মোর দুধ খাওয়ার মন যাচ্ছে।
চলো দাদা, চলো, চলো।
বিকাশ।
এটা কি হইল মোর সাথে?
এই বিকাশ, মোর গরম তালু শুকি গেছে রে ভাই, মোর গরম তালু পুরো সুরসুর করে আছে। মোর দুধের ব্যবস্থা কর ভাই, একটু দুধ খাওয়া লাগবে, আমি মরি যামু ভাই।
হ্যাঁ, আচ্ছা, তোমরা রন, মুই দেখং কি ব্যবস্থা করা যায়।
তাড়াতাড়ি ব্যবস্থা কর রে ভাই, যা করবু কর ভাই। ভাই, মোর গরম তালু শুকিয়ে কাঠ হয়ে গেছে রে ভাই। বিকাশ ভাই, আন রে ভাই, আন, কি আনিস, আন রে ভাই। দে, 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 দে।
আ করো তো দাদা, আ করো তো। দাদা, আরাম পেলেন না? হ্যাঁ, আরাম পেলেন?
দে, আটা দে, আটা দে।
হ্যাঁ, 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 আ করো, আ করো।
দে, তাড়াতাড়ি দে।
এই শালাক তো তেঁতুলের আচার খাওয়া লাগছং, পরে দেখা গেল এইটাই নেশা হয়ে গেল, পরে যদি ফির তেঁতুল খোর হয়ে যায়।